আসসালামু আলাইকুম, আমি আদনান হাবিব বলছিলাম চীন থেকে। আজকের ভিডিওতে আমি কথা বলবো চীনে উচ্চশিক্ষায় প্রসেসিং খরচ নিয়ে। অনেক শিক্ষার্থী আমাদেরকে জিজ্ঞেস করেন, ভাই আমি দু হাজার ছাব্বিশ ইনটেকে চীনে যেতে চাই, চীনে যাওয়ার জন্য আমার প্রসেসিং খরচ কয় টাকা লাগবে, এইটা নিয়ে অনেকে জিজ্ঞেস করেন। তাদের জন্য আজকের মূলত ভিডিওটি। যারা দু হাজার ছাব্বিশ ইনটেকে চীনে পড়ালেখা করতে আসতে চান, ব্যাচেলর হোক, ডিপ্লোমা হোক, ল্যাঙ্গুয়েজ হোক, মাস্টার্স পিএইচডি হোক, যেই প্রোগ্রামে আসেন না কেন প্রসেসিং খরচ সবার জন্য সেম, একই। এই প্রসেসিং খরচটা নিয়ে আমি আজকে কথা বলবো। আশা করি চীনে আসতে গেলে আপনার প্রসেসিং খরচ কত সেটা আমি আপনাদেরকে ডিটেলসটা বলে বোঝাতে পারবো। সো আমি আপনাকে আমার স্টুডিওতে নিয়ে যাচ্ছি। স্টুডিওতে গিয়ে আমি আপনার প্রসেসিং খরচ এ টু জেডের একটা এক্সপ্লেনেশন দিয়ে দিব, সেই এক্সপ্লেনেশনটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো চলেন আমার স্টুডিওতে, সেখানে গিয়ে বিস্তারিত কথা বলি।
Welcome back to my studio. আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন all processing cost list from Bangladesh to China. আমি এখানে একদম পাসপোর্ট করা থেকে শুরু করে চীনে আসা পর্যন্ত একজন শিক্ষার্থীর কী কী প্রসেসিং করতে হয়, কোন প্রসেসিংয়ে কয় টাকা ব্যয় হয় এবং টোটাল কয় টাকা হয়, আমি একদম এ টু জেড আপনাদেরকে তালিকা করে দিয়েছি। আপনি যদি চীনে ডিপ্লোমা করতে আসেন, ব্যাচেলর করতে আসেন, মাস্টার্স করতে আসেন, পিএইচডি করতে আসেন, কিংবা ছয় মাস বা এক বছর মেয়াদি চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে আসেন, আপনি যেই কোর্সে আসেন না কেন এই খরচটা সবার জন্য এক সমান। এই খরচটা সবাইকেই করতে হয় এবং এই খরচটা করে চায়নাতে আসতে হয়। সো একবারে পাসপোর্ট থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা খরচের তালিকা আমি আপনাদেরকে এক্সপ্লেন করে দিব এক এক করে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। যারা দু হাজার ছাব্বিশ সালে চীনে আসার পরিকল্পনা করছেন, চীনে আসতে ভাই কত টাকা প্রসেসিং খরচ লাগবে আপনাদেরকে একদম খুব সুন্দরভাবে আমি আজকে ক্লিয়ার করে দিব। প্রথমে আসেন পাসপোর্ট ফি। দেখেন এখানে লেখা আছে পাসপোর্ট ফি পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আপনি যদি দশ বছর মেয়াদি আটচল্লিশ পেজের পাসপোর্ট করেন এবং সেটা নর্মাল ডেলিভারি নেন, নর্মাল ডেলিভারিতে হয় কি যে পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে যেটা পাওয়া যায় আর কি, ওইটা যদি নেন তাহলে পাঁচ হাজার সাতশো পঞ্চাশ টাকা খরচ হবে, ঠিক আছে। তারপরে সেকেন্ড অপশানে আসেন, দেখেন ওখানে পুলিশ ক্লিয়ারেন্স লেখা আছে। আপনি পাসপোর্টটা যখন আপনার হয়ে যাবে তারপরে গা কিন্তু আপনি পুলিশ ক্লিয়ারেন্সের জন্য অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। সো পুলিশ ক্লিয়ারেন্সের অ্যাপ্লিকেশন করতে খরচ হয় হচ্ছে পাঁচশো টাকা। আপনি পুলিশ ক্লিয়ারেন্সটা কিভাবে অ্যাপ্লিকেশন করবেন এইটা নিয়েও আমি আবার একটা ভিডিও আপনাদেরকে পরবর্তীতে আমার চ্যানেলে আপলোড দিব, যেখানে আপনি কিভাবে ধাপে ধাপে আপনি নিজের পুলিশ ক্লিয়ারেন্সটা অ্যাপ্লাই করবেন সেটা সম্পর্কিত ভিডিওতে পেয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেন, পরবর্তীতে যখন ভিডিওটা আপলোড হয়ে যাবে তখন আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। তিন নম্বরে আসেন মেডিকেলের form fill up and lab test report. মানে আপনি যখন চীনের জন্য অ্যাপ্লিকেশন করবেন তখন তো একটা মেডিকেল ফর্ম আছে, চায়নার একটা নির্দিষ্ট মেডিকেল ফর্ম আছে, ওই মেডিকেল ফর্মটা একটা এমবিবিএস ডাক্তারের কাছ থেকে পূরণ করে নিতে হয়। এখন একটা এমবিবিএস ডাক্তারের কাছে গেলেন, একটা ফর্ম নিয়ে গেলেন, যে চায়নার যে মেডিকেল ফর্মটা আছে ওইটা নিয়ে গেলেন। এখন উনি তো আর আপনার টেস্টের ল্যাব রিপোর্ট না দেখে তো উনি ফর্ম ফিল আপ করে দিতে পারবে না। এই জন্য আপনাকে আগে একটা ডায়াগনস্টিক সেন্টারে যেতে হবে, সেখান থেকে আপনাকে পাঁচ থেকে ছয়টা টেস্ট করতে হয়। যেমন আপনার ব্লাডের টেস্ট, ব্লাডের হোয়াইট সেলের যে রিপোর্টগুলো সেগুলো টেস্ট করতে হয়, এইচআইভি টেস্ট করতে হয়, হেপাটাইটিস বি করতে হয়, ইসিজি করতে হয়, এক্স রে করতে হয়, তো এগুলো জন্ডিসেরও টেস্ট করতে হয়, মেনলি ব্লাডের যে বিলিরুবিনের মাত্রাটা জন্ডিসের জন্য সেই টেস্টটাও করতে হয়। এরকম পাঁচ থেকে ছয়টা টেস্ট করতে হয়। এই পাঁচ থেকে ছয়টা টেস্ট করতে যে খরচটা হয় এবং একটা এমবিবিএস ডাক্তারকে দিয়ে ওই চায়নার মেডিকেল ফর্মটা পূরণ করে নেওয়া, সব কিছু মিলিয়ে আপনার মোটামুটি পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকায় হয়ে যায়। তবে হ্যাঁ, আপনি যদি এর থেকে কমে কোনো জায়গায় করে নিতে চান করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, বাট নর্মালি পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগে। তারপর আসেন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি। চায়নাতে এখানে দেখেন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি আমি কিন্তু লিখে দিয়েছি, একটা হলো ফ্রি অথবা চারশো থেকে আটশো আরএমবি। আমি আরএমবিও লিখে দিয়েছি, পাশাপাশি চারশো থেকে আটশো আরএমবিতে বাংলাদেশি টাকায় কত টাকা আমি সেটাও সুন্দর করে ক্যালকুলেট করে লিখে দিয়েছি। এখন আমি যে চাইনিজ আরএমবি থেকে বাংলা টাকায় কনভার্ট করে দিয়েছি, আজকে নভেম্বর মাসে আমি দু হাজার পঁচিশ সালে নভেম্বর মাসে ভিডিওটা আপলোড দিচ্ছি, আজকের আরএমবি রেট অনুযায়ী কিন্তু আমি দিয়েছি। যেমন আজকে আরএমবি রেট চলছে সতেরো টাকা আশি পয়সা করে, আমি সেই রেট ধরে কিন্তু হিসাব করে দিয়েছি। এটা যদি আপনি ছয় মাস বা এক বছর পরে ভিডিও দেখেন তখন আরএমবি রেট অনুযায়ী যেটা বাংলা টাকা আসবে সেটা আপনারা ক্যালকুলেট করে নেবেন, ঠিক আছে? সো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি একটা দেওয়া আছে ফ্রি, আর একটা দেওয়া আছে হচ্ছে চারশো থেকে আটশো আরএমবি। তাহলে এরকম কেন? অনেকের কোশ্চেন থাকতে পারে ভাই ফ্রি আবার চারশো থেকে আটশো আরএমবি। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ফি এটা কারণ হচ্ছে আপনি চায়নাতে যখন অ্যাপ্লিকেশন করছেন, যেই বিশ্ববিদ্যালয় বা যেই পলিটেকনিক বা যেই ভোকেশনাল কলেজ যেখানে আপনি অ্যাপ্লিকেশন করেন না কেন, চায়নাতে কিছু প্রতিষ্ঠান আছে যাখানে অ্যাপ্লিকেশন করতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি, কোনো টাকা লাগে না অ্যাপ্লাই করতে। আবার কিছু প্রতিষ্ঠান আছে যেখানে অ্যাপ্লাই করতে হয়তো চারশো আরএমবি লাগে, আবার এমন কিছু প্রতিষ্ঠান আছে অ্যাপ্লাই করতে হয়তো ছয়শো আরএমবি লাগে, আবার কিছু প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে আটশো আরএমবি লাগে। এখন আপনি যে প্রতিষ্ঠান সিলেক্ট করবেন সেখানে যদি অ্যাপ্লাই করতে কোনো টাকা না লাগে তাহলে আপনার অ্যাপ্লিকেশন ফি লাগলো না, আর যদি কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে ফি লাগে সেই ফিটা আপনি দিবেন। তো এই জন্য আমি এখানে তিনটা জিনিস অ্যাড করে দিয়েছি, একটা ফ্রি, একটা চারশো আরএমবি, একটা হচ্ছে আটশো আরএমবি, ঠিক আছে, যাতে আপনারা ক্লিয়ারলি বুঝতে পারেন। এবার আসেন স্টুডেন্ট ভিসা। আমি কিন্তু ধাপে ধাপে দিয়েছি যাতে একদম পাসপোর্ট থেকে স্টেপ বাই স্টেপ কীভাবে একটা স্টুডেন্টের প্রসেস আগায় আমি ধাপে ধাপে খরচটা সাজাইছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আপনার অ্যাপ্লিকেশান গেল, তারপরে হচ্ছে আপনার ভিসার ফি। ভিসা ফি চায়নাতে যে স্টুডেন্ট ভিসাটা ইস্যু করা হয় চায়না এম্বাসি ঢাকা থেকে, দুই ধরনের ভিসা ইস্যু করা হয়, একটা হচ্ছে শর্ট টাইম স্টাডি, একটা হচ্ছে লং টাইম স্টাডি। আপনি যদি চায়নাতে লং টাইম স্টাডি কোনো প্রোগ্রামে আসেন সেটাকে এক্স ওয়ান ভিসা দেওয়া হয়, আর যেই স্টুডেন্টগুলো শর্ট টাইম কোনো একটা স্টাডিতে আসবে তাদেরকে এক্স টু ভিসা দেওয়া হয়। যেমন ধরেন কোনো শিক্ষার্থী যদি ছয় মাসের কোনো একটা চাইনিজ ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামে চীনে পড়াশোনা করতে আসে তখন তাকে এক্স টু ভিসা দেওয়া হয়। দুইটাই স্টুডেন্ট ভিসা, কিন্তু ক্যাটাগরি ভাগ করা আছে, একটা এক্স ওয়ান একটা এক্স টু। যারা চীনে মেজর প্রোগ্রামে আসবে, যেমন ধরেন আপনি ডিপ্লোমা করতে আসলেন বা ব্যাচেলর করতে আসলেন, কিংবা এক বছর মেয়াদি চাইনিজ ল্যাঙ্গুয়েজ কোর্সে আসলেন, কিংবা আপনি পিএইচডি প্রোগ্রামে আসলেন, তাহলে এগুলোতে হচ্ছে লং টাইম স্টাডি, এগুলোকে লং টাইম স্টাডি বলা হয় বা মেজর প্রোগ্রাম বলা হয়। তো ওগুলোতে আপনাকে দিবে হচ্ছে X one visa. X one visa যখন দিবে তখন ওই ভিসাটা নিয়ে চায়নাতে চলে আসবেন, আসার পরে এক্স ওয়ান ভিসা থেকে আপনি ডিরেক্ট রেসিডেন্ট পারমিটে কনভার্ট হবেন। আর এক্স টু ভিসা মানে এক্স টু ভিসা হচ্ছে শর্ট টাইম স্টাডি, মানে তিন মাস বা ছয় মাস মেয়াদি যদি কোনো কোর্সের জন্য আপনি অ্যাডমিশন নেন সেটাকে বলা হচ্ছে এক্স টু ভিসা বা শর্ট টাইম স্টাডি। ওইটাতে আপনি বাংলাদেশ থেকে আপনাকে তিন মাস, মানে আপনার যতদিনের শর্ট টাইম কোর্স, সেটা ছয় মাসের হোক, তিন মাসের হোক বা পাঁচ মাসের হোক, আপনার কোর্সটা যতদিনের বাংলাদেশ থেকে ওই চায়না এম্বাসি ঢাকা থেকে আপনাকে ততদিনের ভিসাই দিয়ে দিবে একবারে, ওটাকে বলা হচ্ছে এক্স টু ভিসা। সো এই যে student visa fee, X one হোক বা এক্স টু ভিসা হোক, যেটা আপনি নেন না কেন, স্টুডেন্ট ভিসার ফি হচ্ছে ছয় হাজার নয়শো বিশ টাকা। এটা হচ্ছে নর্মাল ডেলিভারি, মানে যেটা তিন দিনের ভিতরে ডেলিভারি পাওয়া যায়, তিন থেকে চার দিন, পাঁচ দিন, অনেক সময় পাঁচ দিনও লেগে যায়। এটা আসলে ডিপেন্ড করে যে অ্যাম্বাসিতে এখন ভিসার অবস্থা কি, কীরকম প্রেশার যাচ্ছে, বা অ্যাম্বাসির এখন ভিসাতে কত ভিড় চলছে, এগুলো নানাবিধ সিচুয়েশনের উপরে ডিপেন্ড করে। নর্মালি হচ্ছে যে কোনো নর্মাল সিচুয়েশনে যদি ভিসাগুলো ডেলিভারি হতে থাকে তাহলে তিন দিনের ভিতরে পাওয়া যায়, আর যদি অ্যাম্বাসিতে অনেক ভিড় থাকে তাহলে চার থেকে পাঁচ দিনও লেগে যেতে পারে। সো ছয় হাজার নয়শো টাকা হচ্ছে স্টুডেন্ট ভিসার ফি আর কি। এবার আসেন হচ্ছে এয়ার টিকিটের প্রাইস। আপনি ঢাকা থেকে যখন চায়নাতে এয়ার টিকিট কাটবেন তখন সেটা অনেক স্টুডেন্ট আছে হয়তো কুনমিংয়ে পড়াশোনা করবে, তখন তার ঢাকা থেকে কুনমিং একটা টিকিট কাটলে কিন্তু তার হয়ে গেল। চায়নাতে তো অনেকগুলো প্রভিন্স, কেউ হয়তো শ্যানডংয়ে পড়াশোনা করতে আসবে, তো তাকে ঢাকা থেকে হয় আগে কুনমিং, বেইজিং অথবা গুয়াংজু আসতে হবে, সেখান থেকে আবার শ্যানডংয়ে আসতে হবে। দুটো করে কিন্তু তার টিকিট, মানে একটা হচ্ছে ইন্টারন্যাশনাল আর একটা হচ্ছে ডোমেস্টিক। তো এখানে আপনার ইন্টারন্যাশনাল বা ডোমেস্টিক যত টিকিটই কাটা লাগুক না কেন, সেই টোটাল হিসাবটা আমি এখানে সুন্দর করে আপনাদেরকে দিয়েছি যে এয়ার টিকিট আপনি যদি তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মোটামুটি বাজেট ধরে রাখেন, এর ভিতর থেকে আশা করি বাংলাদেশ থেকে চীনে আপনার ইউনিভার্সিটিতে আসা পর্যন্ত যে এয়ার টিকিটটা হয় সেটা আশা করি কাভার হয়ে যাবে। অনেক স্পেশাল সিচুয়েশানে দু একজন শিক্ষার্থীর অনেক বেশি টাকা লাগে, হয়তো দেখা যাচ্ছে সে ভিসা পাইছে আজকে, তার দুই দিনের ভিতরে চায়নাতে ঢুকতে হবে, এরকম যদি কোনো সিচুয়েশান হয়, একদিন দুই দিনের ভিতরে টিকিট কাটা লাগে, এরকম যদি ইমার্জেন্সি ক্রাইসিস হয় তখন টিকিটের দাম আরও বাড়তে পারে। বাট নর্মাল টিকিট যদি আপনি কাটেন সেক্ষেত্রে টিকিটের দাম তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার ভিতরে থাকবে, ঠিক আছে। এবার আসেন, টিকিট কাটলেন, চায়নাতে চলে আসলেন, এবার এয়ারপোর্ট থেকে তো বিশ্ববিদ্যালয়ে যাইতে হবে। তো এয়ারপোর্ট থেকে যখন আপনি বিশ্ববিদ্যালয়ে যাবেন তখন আপনার যে ট্যাক্সি নিয়ে আপনি যাবেন সেই ট্যাক্সির ভাড়া হচ্ছে একশো থেকে দুইশো আরএমবির মধ্যে হয়ে যাবে। একশো থেকে দুইশো আরএমবি, যেটা বাংলাদেশি টাকা আঠারোশো টাকা থেকে ছত্রিশশো টাকা, ঠিক আছে। এবার ইয়ার বিশ্ববিদ্যালয়ে চলে আসলেন, এসে বিশ্ববিদ্যালয়ে রেজিস্ট্রেশন করলেন, ডরমিটরিতে উঠে গেলেন, ঠিক আছে। এখন ডরমিটরিতে উঠে যাওয়ার পর প্রথম কাজ কি, আপনাকে হেলথ ইন্স্যুরেন্স করতে হবে। চায়নাতে বছরে হেলথ ইন্স্যুরেন্স মানে ইয়ারলি হেলথ ইন্স্যুরেন্স করতে হয়, মানে বছরে একবার। তো এক বছর মেয়াদি যে হেলথ ইন্স্যুরেন্সটা চায়না থেকে করতে হয়, সে এক বছরে হেলথ ইন্স্যুরেন্স করতে খরচ হয় আটশো আরএমবি।
আটশো আরএমবিতে আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন এটা হচ্ছে চোদ্দো হাজার চারশো টাকার মতো আসে। এটা আরএমবি রেটের উপর ডিপেন্ড করে। আমি এখানে চোদ্দো হাজার টাকা লিখে দিয়েছি, এটা চোদ্দো হাজার হইতে পারে, চোদ্দো হাজার পাঁচশো হইতে পারে, চোদ্দো হাজার চারশো হইতে পারে, ডিপেন্ড করে আরএমবি রেটের উপরে। কিন্তু আরএমবিতে যদি ধরেন তাহলে এটা হচ্ছে ইন্স্যুরেন্স হচ্ছে আটশো আরএমবি পার ইয়ার, প্রতি বছর আটশো আরএমবি করে লাগবে ইন্স্যুরেন্সের জন্য। ইন্স্যুরেন্স হইলেও এবার আপনাকে চায়নাতে আসার পর আবার মেডিকেল করতে হবে। আপনি ওই যে বাংলাদেশে একবার মেডিকেল করেছিলেন, তালিকায় দেখেন বাংলাদেশে একবার মেডিকেল করেছিলেন, ওই মেডিকেলটা চায়না আসার পরে আর কাজে দিবে না। কেন দিবে না? ওই মেডিকেলের মেয়াদ শেষ হয়ে যাবে। যার কারণে চায়নাতে আসার পরেও আপনাকে চায়নার যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যে হাসপাতালটা ডেডিকেটেড করে দিবে সেই হাসপাতালে গিয়েও আপনাকে আবার মেডিকেলের ফর্ম পূরণ করতে হবে এবং মেডিকেলের রিপোর্টগুলো করতে হবে, এবং সেই মেডিকেল করার জন্য আপনার খরচ হবে চারশো থেকে পাঁচশো আরএমবি, যেটা বাংলাদেশি টাকায় সাত হাজার দুইশো টাকা থেকে আট হাজার নয়শো টাকা পর্যন্ত। এটা হচ্ছে চায়নার মেডিকেলের টেস্ট ফি অথবা ফর্ম ফিল আপ করা সব মিলে এরকম একটা খরচ চলে আসবে। তারপর মেডিকেল হয়ে গেল আপনার। এবার আপনার একটা সিম কার্ড কিনতে হবে। চায়নাতে সচরাচর সিম কার্ড কিনতে খরচ হয় একশো আরএমবি। মানে একশো আরএমবি যে আপনার সিম কার্ড দিল, এটার মধ্যে এক মাসের রিচার্জ সহকারে দিয়ে দেয়। চায়নাতে স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যে সিম কার্ডগুলো ব্যবহার করে এগুলো প্যাকেজ সিস্টেম। মানে ধরেন আপনার প্রতি মাসে তিরিশ থেকে পঞ্চাশ আরএমবি এক একজন এক একটা প্যাকেজ কেনে, তো এরকম একটা প্যাকেজে প্রতি মাসে রিচার্জ করতে হয়। তারপরে হচ্ছে হয়তো একটা বিগ অ্যামাউন্টের হচ্ছে ইন্টারনেট দিয়ে দেয়, জিবি ইন্টারনেট দিয়ে দেয়, ওইটা অনেকে ইউজ করে, অনেকে মডেম দিয়ে দেয়, মডেমও ইউজ করে, অনেকে ওয়াইফাই নেয়। সো আপনাকে ওই একটা মান্থলি প্যাকেজে রিচার্জ করবেন, প্রতি মাস মাসে আপনি ইন্টারনেট পাবেন। বাট প্রথমবার সিম নেওয়ার জন্য আপনাকে একশো আরএমবি খরচ করতে হবে এক মাসের রিচার্জ সহকারে আর কি। তো সেইখানে আপনার আঠারোশো টাকার মতো খরচ হবে একশো আরএমবিতে। তারপরে সব হয়ে গেল, এবার আপনার তো রেসিডেন্ট পারমিট অ্যাপ্লাই করতে হবে। চায়নাতে যখন আপনি এক্স ওয়ান ভিসা নিয়ে চায়নাতে আসবেন, লং টাইম স্টাডি, সো আপনি বাংলাদেশ থেকে যখন চায়নাতে আসবেন, এক মাসের ভিতরে যেই ভিসা নিয়ে বাংলাদেশ থেকে আপনাকে যে ভিসাটা দেওয়া হলো, ওই ভিসা নিয়ে যখন আপনি চায়নাতে ঢুকবেন, ঢোকার পরে সেটা যদি এক্স ওয়ান ভিসা হয়, মানে আপনি মেজর প্রোগ্রামের কোনো একটা প্রোগ্রামে আসছেন, এক্স ওয়ান ভিসা যদি হয়, তখন কিন্তু সেটাকে কনভার্ট করে রেসিডেন্ট পারমিটে চলে যাবেন। তো রেসিডেন্ট পারমিটে যখন কনভার্ট হবেন তখন সেটার জন্য কিন্তু চারশো আরএমবি খরচ হবে। তো চারশো আরএমবিতে আপনি যদি বাংলা টাকায় কনভার্ট করেন সেটা সাত হাজার দুইশো টাকা আসে, ঠিক আছে? তো এইটা হলো আপনার পাসপোর্ট থেকে চায়না আসা পর্যন্ত আপনার প্রসেসিং খরচ। এটা আমি কোনো ভার্সিটির আপনার কোনো ফি আমি এর মধ্যে ইনক্লুড করিনি, এটা হলো চায়না আসার একজন শিক্ষার্থীর প্রসেসিং খরচ। এর বাইরে শিক্ষার্থীর আর কোনো প্রসেসিংও নাই, আর কোনো খরচও নাই। এখন অনেকে বলতে পারেন, ভাই আমার তো ভার্সিটিতে চায়নাতে আসার আগে আমার তো অনেক ভার্সিটিতে ডিপোজিট দিতে হয়, আবার অনেক ভার্সিটি আছে এরকম যে এটা একটা নির্দিষ্ট একটা টিউশন ফি অ্যাডভান্স পেমেন্ট করতে হয় বা হোস্টেল ভাড়া অ্যাডভান্স পেমেন্ট করতে হয়। দেখেন আপনার যদি একাডেমিক কোনো পেমেন্ট করতে হয়, সেটা প্রসেসিংয়ের মধ্যে পড়ে না। যেমন ধরেন আপনার হয়তো হোস্টেলের ভাড়া ভার্সিটি আগে আপনার কাছ থেকে ডিপোজিট চাচ্ছে, সেটা আপনি আলাদা করে পে করবেন, ওটা প্রসেসিংয়ের মধ্যে পড়ে না, ওটা প্রসেসিং খরচের মধ্যে পড়ে না, কারণ কোনো ভার্সিটি লাগে কোনোটা লাগে না। সো আপনার যদি কোনো এই ধরনের কোনো ডিপোজিট লাগে, ভার্সিটি ডিপোজিট বা হোস্টেলের ভাড়া ডিপোজিট বাংলাদেশ থেকে যদি করে আসা লাগে, সেটা ইউনিভার্সিটি থেকে যখন অ্যাডমিশন লেটার দিবে সেই অ্যাডমিশন লেটারে লেখা থাকবে, আপনি সেই অনুযায়ী পেমেন্ট করে দিবেন। এটা আপনি চায়নাতে পড়তে আসবেন, আপনার যে একাডেমিক যে বাজেট, কেমন স্কলারশিপ পাবেন, স্কলারশিপ পাওয়ার পরে টিউশন হোস্টেল মিলে কত পেমেন্ট করতে হবে, অথবা টিউশনটা ফ্রি পাইলেন হোস্টেল ভাড়া কত পে করতে হবে, সেগুলো আপনি আলাদা করে হিসাব নিকাশ ক্যালকুলেট করে নেবেন। এটা প্রসেসিংয়ের মধ্যে পড়বে না। প্রসেসিংয়ের মধ্যে যেগুলো পড়ে সেগুলোর তালিকা আমি আপনাকে দিয়ে দিয়েছি, এর বাইরে আর কোনো প্রসেসিংও নাই, এর বাইরে আর কোনো খরচও নাই। এখন আপনি টোটাল ভাই বলতে পারেন, ভাই তাহলে টোটাল কত টাকা হইল? এবার আপনি হাতের কাছে একটা ক্যালকুলেটর নেন, ক্যালকুলেটর যদি থাকে সেটা নেন, নাহলে মোবাইল দিয়ে একটা ক্যালকুলেটর বের করেন। আমি আমার সাথে এই যে ভিডিওটা আপনি দেখছেন, ক্যালকুলেটরটা বের করে আমি ভিডিওটা যে দেখছেন, ভিডিওটা পোস্ট করেন, করে একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ক্যালকুলেটরে যোগ করেন, যোগ করলেই আপনি বের করতে পারবেন চায়না আসতে আপনার টোটাল কয় টাকা প্রসেসিং খরচ লাগবে। ঠিক আছে? তো এর থেকে ক্লিয়ার করে বোঝানোর আর কোনো সুযোগ নাই। এখন আপনি বলতে পারেন ভাই এটা দিয়েই কি চায়নাতে যাওয়া হয়ে যাবে? এটা আমি বলেছি আপনার ব্যক্তিগত প্রসেসিং খরচ। এখন কথা হলো যে এই খরচের পরে আপনি যদি কোনো এজেন্টের সহযোগিতা নেন, কোনো এজেন্সির সহযোগিতা নেন, কিংবা আপনার কোনো বড় ভাইয়ের সহযোগিতা নেন, আপনি তাকে কয় টাকা পারিশ্রমিক দিয়ে তার সহযোগিতা নেবেন, এটা তার সাথে আপনার ব্যক্তিগত চুক্তি, এটা চায়নার প্রসেসিং খরচের মধ্যে ইনক্লুড না। ওকে, এখন ধরেন আপনি আমার সহযোগিতা নিতে যাচ্ছেন, আমি প্রতি বছর বাংলাদেশ থেকে প্রায় তিনশো থেকে চারশো স্টুডেন্টের ফাইল নিই এবং তিন চারশো স্টুডেন্টকে আমি চায়নাতে নিয়ে আসি এভরি ইয়ার। আমি একটা নির্দিষ্ট পারিশ্রমিক নিয়ে শিক্ষার্থীদেরকে হেল্প করি। তো আপনি যদি আমার সহযোগিতা নেন তাহলে এইটা খরচ আপনার খরচ আপনি নিজে করবেন। আপনি আমার সহযোগিতা নিলেন, আমাকে পারিশ্রমিক দিয়ে আপনি সেই পারিশ্রমিক ভিসার পরে আমাকে দিবেন, দিয়ে আপনি চায়নাতে চলে আসবেন। এখন এটা যদি আপনি অন্য কোনো এজেন্সির সহযোগিতা নেন, অন্য কোনো এজেন্টের সহযোগিতা নেন, সে কয় টাকা পারিশ্রমিক নেবে তাকে আলাদা করে তার সাথে ডিল করবেন, সে অনুযায়ী তাকে পারিশ্রমিক দিবেন। এটা প্রসেসিং খরচের মধ্যে ইনক্লুড না। I think আমি আপনাকে ক্লিয়ার করে বুঝাতে পারছি। এইটা যে খরচের তালিকাটা আমি দিয়েছি, এটা হচ্ছে একজন শিক্ষার্থীর বাংলাদেশ থেকে চীনে আসা পর্যন্ত টোটাল প্রসেসিং খরচ। এর বাইরে আপনি যার সহযোগিতা নেবেন তাকে কত টাকা পারিশ্রমিক দিবেন, এটা আপনার সাথে তার ব্যক্তিগত চুক্তি। এবার আমি আপনাকে ক্লিয়ার করে বোঝাতে পারছি। তো এটাই ছিল আপনাদের সাথে আজকের ভিডিও, বাংলাদেশ থেকে চীনে আসা পর্যন্ত টোটাল প্রসেসিং খরচ। এখন তারপরেও যদি কোনো শিক্ষার্থী মনে করেন যে ভাই এটা তো ভিডিওতে দেখলাম, আপনার যদি এই প্রসেসিং খরচের যদি কোনো একটা চার্ট আপনার কাছে করা থাকে বা চার্ট যদি থাকে আমাকে একটু দেন, ওটা আমি রেখে দেবো আমার কাছে। আপনি এই ভিডিওর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছেন ওখানে নক দিলে আপনাকে এই প্রসেসিং খরচের চার্টটা আমাদের কাছে আছে, আপনাকে দিয়ে দিব। সেই চার্টটা দেখে আপনি আপনার মতো করে আগাতে পারবেন, এটা আপনার জন্য বেটার হবে, ঠিক আছে? কারণ অনেক সময় হয় কি, আপনি একটা এজেন্সিতে গেছেন বা কোনো একটা প্রতিষ্ঠানের কাছে গেছেন, সে বলেছে আমি তোমাকে প্যাকেজের মধ্যে তোমাকে সার্ভিস দিব, অল সার্ভিস তোমাকে আমি দিব, ঠিক আছে? কিন্তু দেখা যাচ্ছে যে আপনার আপনার অল সার্ভিসটা কী কী দিবে আপনার কাছ থেকে ক্ল্যারিফাই করে নিতে পারবেন তখনই যখন আপনি জানবেন একজন শিক্ষার্থীর বাংলাদেশ থেকে চীনে আসা পর্যন্ত টোটাল প্রসেসিং খরচ কত লাগে। এটা যখন আপনি ক্লিয়ার জানতে পারবেন তখন আপনি সেই জিনিসগুলো তার সাথে, তাদের সাথে বা যার সাথেই হোক আপনি ডিল করতে সুবিধা হবে আপনার। সো এই ছিল আজকের ভিডিওতে। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা অনেক বেশি তথ্য পেয়েছেন। চীনে পড়ালেখা বা স্কলারশিপ সংক্রান্ত যদি কোনো তথ্য প্রয়োজন হয় আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। আমরা আশা করি আপনি আমার সহযোগিতা চীনে আসেন কিংবা না আসেন সমস্যা নাই, আপনার যে কোনো তথ্যের জন্য আমাকে নক দিতে পারেন, আমরা ফ্রিতে আপনাদেরকে সহযোগিতা করব, কোনো সমস্যা নাই। আমাকে নক দিলে যে আমার মাধ্যমে চায়না আসতে হবে ব্যাপারটা এরকম না, আপনার যাকে ভালো লাগে আপনি তার সহযোগিতায় চীনে আসেন, কিংবা যদি নিজে নিজে আপনার প্রসেসিংটা করতে পারেন তাহলে নিজে নিজে প্রসেসিং করে চায়নাতে চলে আসেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমি চাই আপনারা চীনে আসেন, পড়াশোনা করেন, নিজের ক্যারিয়ার করেন, এটাই চাওয়া আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।